প্রিয় বন্ধুরা, তোমাদেরকে লাইভে আসলাম তোমাদের মাঝে সকালবেলা নতুন একটি জায়গায় লাইভে আসলাম। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। সামনের দিকে যাওয়া যাক, অনেক সুন্দর একটি পরিবেশ, নতুন একটি জায়গায় আজকে লাইভে আসলাম সকালবেলা। অনেক সুন্দর একটি জায়গায় লাইভে আসছি, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, দেখো নতুন একটি জায়গায় লাইভে আসলাম, তোমাদের মাঝে নিয়ে আসলাম। অনেক সুন্দর একটি জায়গা। এখানে নেটওয়ার্ক একদমই কম, নেটওয়ার্কের একটু দুর্বল। তারপর প্রিয় বন্ধুরা, নতুন একটি জায়গায় লাইভে আসলাম, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। এখানে নেটওয়ার্ক একদমই দুর্বল, এখানে নেটওয়ার্ক থাকে না, একদম কম, হঠাৎ করে চলে যায়। প্রিয় বন্ধুরা, দেখো নেটওয়ার্ক অনেক দুর্বল, এ কারণে হঠাৎ করে লাইভটা বন্ধ হয়ে যায়। তোমাদের মাঝে নতুন একটি জায়গায় নিয়ে আসলাম, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। নতুন একটি জায়গায় লাইভে আসলাম। প্রিয় বন্ধুরা, নতুন একটি জায়গায় লাইভে আসলাম, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। অনেক সুন্দর একটি জায়গা। প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদেরকে নতুন একটি জায়গায় লাইভে আসলাম, নতুন একটি জায়গায় তোমাদেরকে দেখানোর জন্য আসলাম। নেটওয়ার্কের প্রচুর প্রবলেম, হঠাৎ করে লাইভ বন্ধ হয়ে যায়, নেটওয়ার্কের অনেক সমস্যা। আশা করি কেমন লাগলো প্রাকৃতিক পরিবেশ, প্রিয় বন্ধুরা কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আশা করি লাইভটা শেয়ার করে দিবা। নতুন একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। নতুন নতুন জায়গায় তোমাদেরকে লাইভে নিয়ে আসি, দেখাচ্ছি। দেখো রাস্তার পরিবেশ, অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ, অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে। নতুন নতুন জায়গায় তোমাদেরকে নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর একটি পরিবেশ, এখানে বাসা বাড়ি দেখো চরের মাঝে। প্রিয় বন্ধুরা, আশা করি আমার লাইভে জয়েন হওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাস্তার মাঝে দেখো অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে, দেখতে পাচ্ছ অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তোমাদেরকে সুন্দর সুন্দর জায়গায় সুন্দর সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য তোমাদের মাঝে নিয়ে আসতেছি। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা।
দেখতে পাচ্ছ অনেক সুন্দর ফুল। এই দেখো, অনেক সুন্দর ফুল রাস্তার মাঝে ফুটে রয়েছে। দেখো, অনেক সুন্দর ফুল রাস্তার মাঝে ফুটে রয়েছে। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। দেখতে পাচ্ছ অনেক সুন্দর ফুল, তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে, অত্যন্ত ভালো লাগলো, এ কারণে তোমাদেরকে লাইভে দেখাচ্ছি। অনেক সুন্দর ফুল দেখো, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। সুন্দর একটা পরিবেশ, সকালবেলা অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে, দেখতে পাচ্ছ। যে যেখান থেকে আমার, প্রিয় বন্ধুরা, চলো সামনের দিকে যাওয়া যাক। রাস্তার দুই পাশে কেমন তোমাদেরকে দেখাচ্ছি। সকালবেলা লাইভে আসলাম, নেটওয়ার্কের কারণে বারবার লাইভে সমস্যা হচ্ছে, কেননা নেটওয়ার্কের সমস্যা বেশি দেখাচ্ছে। চলো সামনে যাওয়া যাক, সামনে পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের মাঝে লাইভে আসলাম সকালবেলা। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ কেমন পরিবেশ, কেমন জায়গা। ওই দেখো, এখানে প্রচুর ফুল ফুটে রয়েছে, অনেক সুন্দর লাগে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। দেখতে পাচ্ছ অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে, অনেক সুন্দর লাগলো, এ কারণে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। সকালবেলা তোমাদের মাঝে লাইভে চলে আসলাম। দেখতে পাচ্ছ রাস্তার ওই পাশে কেমন, এই দেখো ওই পাশে নদী, এদিকে জঙ্গল। জঙ্গল বলতে গাছপালা, প্রাকৃতিক গাছপালা প্রচুর, অনেক সুন্দর লাগে, তোমাদের মাঝে নিয়ে আসলাম। এদিকে দেখো অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে রাস্তার পাশে, দেখতে পাচ্ছ? অনেক সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমার এই লাইভ তোমাদের মাঝে নিয়ে আসলাম, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। রাস্তার পাশে দুই পাশে কেমন তোমাদেরকে দেখাচ্ছি। ওই দেখো একটা কাঠবিড়ালি, দেখতে পাচ্ছ? এই যে কাঠবিড়ালি, দেখো কাঠবিড়ালি কি করে দেখো, কারেন্টের তারের উপরে উঠে দেখো কাঠবিড়ালি, ওই দেখো, হ্যাঁ, কিভাবে কাঠবিড়ালি দৌড়াচ্ছে দেখতে পাচ্ছ? ওই দেখো, ওই দেখো কারেন্টের তারের উপরে কিভাবে দৌড়ে যাচ্ছে দেখছো? তোমাদেরকে দেখাচ্ছি, ওই দেখো কাঠবিড়ালি, অনেক সুন্দর লাগলো। দেখো ওই দূরে যাচ্ছে, ওই দেখো, দেখতে পাচ্ছ কাঠবিড়ালি কিভাবে দৌড়াচ্ছে? এটার নাম হলো কাঠবিড়ালি। তোমাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর লাগলো, দেখতে পাচ্ছ কাঠবিড়ালি কিভাবে তারের মাঝে দৌড়াচ্ছে। ওই যাও, দেখতে পাচ্ছ? ওই দেখো চলে গেল, চলে গেল।
কারেন্টের তারে। ওই দেখো, দেখতে পাচ্ছ কিভাবে যাচ্ছে কাঠবিড়ালি। দেখো, নামার জন্য চেষ্টা করতেছে, ওই দিকে গেছে গাছের ভিতরে। প্রিয় বন্ধুরা, আমার লাইভে জয়েন হওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে সুন্দর একটি লাইভ। চলো সামনের দিকে যাওয়া যাক, নিচে নেমে তোমাদেরকে দেখাচ্ছি কেমন। চলো, অনেক সুন্দর একটি জায়গা, নিচে অনেক সুন্দর পরিবেশ। চলো সামনে যাওয়া যাক। ওয়াও, অনেক সুন্দর একটি দৃশ্য, অনেক দেখছো, অনেক সুন্দর লাগে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। এই দেখো, তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। সুন্দর একটি জায়গায় লাইভে আসলাম, আমাদের নদীর পাশে, গোমতী নদী। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। নতুন নতুন জায়গায় তোমাদের মাঝে নিয়ে আসতেছি। আশা করি যে যেখান থেকে আমার লাইভ দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, একদিন এক জায়গায় তোমাদেরকে লাইভে নিয়ে আসি। কেমন লাগলো এই পরিবেশটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে লাইভে নিয়ে আসলাম। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। ওই দেখো, অনেক দূরের থেকে এই মোটরসাইকেল দিয়ে, দেখো মোটরসাইকেল নিয়ে আসছে মাছ ধরার জন্য, ওই যে তারা এখানে। চলো বন্ধুরা, সামনে যাওয়া যাক। কেমন পরিবেশ, কেমন জায়গা তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। নেটওয়ার্কের প্রবলেম, কুয়াশার কারণে এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না। দেখতে পাচ্ছ মাটিগুলো কিভাবে ফেটে রয়েছে, এখন শুকাচ্ছে আস্তে আস্তে। কেমন লাগলে পরিবেশ কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা।
নেটওয়ার্কে প্রচুর ডিস্টার্ব করতেছে, প্রচুর ডিস্টার্ব করে নেটওয়ার্কে, এই কারণে। প্রিয় বন্ধুরা, দেখো নতুন আরেকটি জায়গা তোমাদেরকে দেখাই। দেখো কি হয়ে গেল, এই দেখো এগুলা পানি ভরপুর ছিল, কিভাবে শুকিয়ে গিয়েছে দেখতে পাচ্ছ? অনেক শুকিয়ে গেছে পানিগুলো। প্রিয় বন্ধুরা, নেটওয়ার্কের প্রবলেমের কারণে আজকে লাইভটা বেশি সমস্যা দিচ্ছে। নেটওয়ার্কের কারণে ভালো জায়গায় যেতে পারছি না, প্রচুর ডিস্টার্ব করে নেটওয়ার্ক। প্রিয় বন্ধুরা, নেটওয়ার্ক ডিস্টার্ব, প্রচুর নেটওয়ার্ক ডিস্টার্ব করে, লাইভটা বারবার ডিস্টার্ব হয়ে যাচ্ছে। নেটওয়ার্ক ডিস্টার্ব করে কেন বুঝতে পারলাম না, বারবার সমস্যা হয়ে যাচ্ছে। এই দেখো প্রিয় বন্ধুরা, তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে লাইভে নিয়ে আসলাম। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর একটি জায়গা, প্রাকৃতিক পরিবেশ, নদী নালা খালবিল, অনেক সুন্দর একটি সব কিছু মিলিয়ে অনেক সুন্দর লাগলো। এ কারণে তোমাদের মাঝে লাইভে আসলাম। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। চলো আজকে সামনের দিকে যাওয়া যাক, বেশি নিচে নামা যাবে না, বারবার নেটওয়ার্ক ডিস্টার্ব দেয়। বুঝতে পারলাম না কেন আজকে এরকম হঠাৎ করে নেটে ডিস্টার্ব দিচ্ছে। চলো সামনে যাওয়া যাক, সামনে পরিবেশ পরিস্থিতি কেমন তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো সামনে যাওয়া যাক। প্রচণ্ড ডিস্টার্ব দিচ্ছে নেটওয়ার্কে, এই কারণে তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না। সামনের দিকে যাওয়া যাক, কেমন পরিবেশ।
চলো, সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে লাইভে নিয়ে আসলাম। আশা করি অনেক ভালো লাগবে। যে যেখান থেকে দেখতেছ, অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, চলো, নিচে নেটওয়ার্কের ডিস্টার্ব দিয়ে বেশি, এ কারণে নিচে থাকতে পারি না লাইভে, এ কারণে রাস্তায় উঠে গেলাম, রাস্তা থেকে লাইভ করছি। অবশ্যই কেমন লাগলো এই পরিবেশটা কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রাকৃতিক পরিবেশ, সুন্দর একটি জায়গা, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো সামনে যাওয়া যাক, সামনে পরিবেশ কেমন দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আজকে লাইভে আসলাম আরেকটি জায়গায়, নেটওয়ার্কের প্রবলেমের কারণে ওদিক থেকে এসে পড়লাম। প্রচুর ডিস্টার্ব দিচ্ছে নেটওয়ার্কে। এই জায়গাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। চলো সামনে যাওয়া যাক, তোমাদেরকে দেখাচ্ছি সামনের পরিবেশ কেমন। প্রিয় বন্ধুরা, আশা করি পরিবেশটা তোমাদের অত্যন্ত ভালো লাগবে। দেখতে পাচ্ছ অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর দৃশ্য। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। চলো সামনের দিকে যাওয়া যাক, সামনে পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ, এই যে চাচা বড়শি নিয়ে আসতেছে মাছ ধরার জন্য। প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে আসে এখানে মাছ ধরার জন্য। আশা করি তোমরা দেখতে পাচ্ছ এই সুন্দর পরিবেশ, সুন্দর একটি জায়গা।
আশা করি পুরো লাইভ কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। নতুন নতুন জায়গায় তোমাদের মাঝে লাইভে নিয়ে আসি। একদিন এক জায়গায় আমাদের কুমিল্লার সুন্দর পরিবেশ, সুন্দর একটি জায়গা। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছ, তোমাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। এই যে একটা রাস্তা এদিকে, এই যে অনেক সুন্দর একটি পরিবেশ। চলো সামনে যাওয়া যাক। সামনে পরিবেশ দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কেমন লাগলো সুন্দর পরিবেশ, রাস্তার এই পাশে ওই পাশে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে সবাইকে ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে, দেখছো গাছে? আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। সুন্দর একটি লাইভ তোমাদের মাঝে নিয়ে আসলাম। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, এই দেখো অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এই দেখো ফুল ফুটে রয়েছে, অনেক সুন্দর ফুল। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক সুন্দর পরিবেশ, সুন্দর একটি দৃশ্য নদীর। কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। সুন্দর দৃশ্য। চলো সামনে যাওয়া যাক, সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। নেটওয়ার্কের প্রবলেম।